বাংলা তথা ভারতীয় সংস্কৃতির অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব হল পৌষ পার্বণ বা মকর সংক্রান্তি। এই বছর মকর সংক্রান্তি পড়েছে আগামী 15ই জানুয়ারি সোমবার। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তি আর্থিক সমস্যায় ভুগছেন বা ঋণ নিয়ে সমস্যায় পড়ে থাকেন বা পরিবারের কোনো ব্যক্তি যদি দীর্ঘ অসুস্থতায় ভোগেন, তবে এই সংক্রান্তির দিন সকালে স্নান করে এইরূপ 4টি বোতলে গঙ্গার জল ভরবেন এবং ভরার সময় স্ক্রিনে দেওয়া মন্ত্রটি 3 বার জপ করবেন। তারপরে বোতলগুলো বাড়ির 4টি কোণে নিয়ে গিয়ে রেখে দিন। ভিতরে বা বাইরে দুভাবেই রাখা যাবে। একটি উত্তর পূর্ব কোণে, একটি দক্ষিণ পশ্চিম কোণে, দক্ষিণ পূর্ব কোণে এবং উত্তর পশ্চিম কোণে। এইভাবে রেখে দিলে জীবনের এই সকল সমস্যাগুলোর দেখবেন দ্রুত সমাধান হয়ে যাবেই যাবে।